মিষ্টিকুমড়া শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছি। তো সাধারণত তো লাউ শাক সবসময় পাই, তবে মিষ্টি কুমড়া শাকটা একটু কমই পাই। তো দেখো আমি কড়াই তেল দিয়ে লবণ দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে সাথে সাথে আমি চিংড়িটাও দিয়ে দিয়েছি যে একসাথে যেন কষানো হয়ে যায়। তারপরে দিচ্ছি হলুদ এক চামচ, মরিচ এক চামচ দিয়ে একটু রসুন, আদা রসুন দিয়ে দিব। এখন জিরার পাউডার দিচ্ছি, ঠিক আছে, একটু কমিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচের ঝাল দিচ্ছি, আবার একটু কষাবো, বেশ খানিকক্ষণ কষালাম। এখন পানি দিয়ে দিয়েছি। লাউ শাকটা ধুয়ে কুটে রেখেছিলাম, একটা আলু দিয়ে দিলে একটু ঝোলটা একটু গ্রেভিটা ভালো হবে, তাই একটু আলু দিয়ে দিয়েছি। একটু নারিকেলের কিউব দিয়ে দিলাম। আর এটা মিষ্টি কুমড়ার শাকে নারিকেল দিলে না স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। দেখো কি সুন্দর হয়েছে খেয়ে।